হ্যালো এভরিওয়ান, আজকে দেখো ভিডিওটা শুরু করছি একদম রান্নাঘর থেকে। কাটাকুটি সব করে নিয়েছি, মশলা ফসলা পেটে একদম রেডি করে নিয়েছি, শুধু রান্নাটুকু করব। তো আজকে রান্নাবান্না করব কিছু, মানে অনেকগুলো আইটেমই হবে, কিছু বলতে অনেকগুলো আইটেমই হবে। আর আসলে এত কিছু করতাম না, কারণ রাতে আমাদের একটা বিয়েবাড়ির ইনভিটেশন আছে ওর জন্য। আর আজকে তাও তোমাদের দাদা আসবে, ওর জন্য আমি ভাবলাম দুপুরবেলা একটু করি। এই ভেটকি মাছের কাঁটাটা ছিল, ওটাও খেতে খুব ভালোবাসে, কিন্তু ও তো বাড়িতে থাকে না, তার জন্য করে ওটা হয় না। ওর জন্য এই তরকারিটা ছিল, আর চিকেনও ছিল, ভাবলাম একটুখানি আছে অল্প করে ওটাও করে নিই। তো আর বাবা তো গেছে একটু হসপিটালে, কারণ মায়ের রিপোর্টটা নিয়ে দেখাতে গেছে ওর জন্য। আর বাবা এলে বাবা মা খাবে, আর আমি তোমাদের দাদা এলে খাবো। তো তাই জন্য একটু দেরি করেই রান্নাটা বসিয়েছিলাম। এখন ধরো প্রায় একটা মত মানে বারোটা মতো বাজে, আর তোমাদের দাদা প্রায় তিনটে বেজে যাবে আসতে। আজও বাড়িতেও আসবে।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এতক্ষণ তো দেখছিলে আমি রান্নাবান্না করছিলাম, আর কারণ আজ তোমাদের দাদা আসবে ওর জন্য এত রান্নাবান্না করেছি। আর আসলে আজ আমরা তিনজন যেই থাকতাম, মানে আমি, বাবা মা, তাহলে হয়তো এতটা রান্না করতাম না, কারণ আমাদের আজকে বিয়ে বাড়ি ইনভিটেশন আছে, আর ওই জন্য ও বাড়িতে আসছে। আর তার জন্য আমি রান্নাবান্না করে করলাম এত কিছু। আর ওর আস্তে আস্তে প্রায় আড়াইটে তিনটে মতো বেজে যাবে। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো দেখলে যে কী কী রান্না করেছি। তো চলো আর একবার তোমাদের ফাইনাল দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আর এখন অপেক্ষা করতে থাকি যে কখন আসবে। দেখো এখানে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে ওই মাছ ভাজা, ছোটো মাছ পুকুরের ছিল, আর বেগুন ভাজা আমাদের গাছের বেগুনের। আর এদিকে হচ্ছে এই যে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, যেটাকে বলে কাঁটা চচ্চড়ি, মানে কাঁটার তরকারি আর কি, চচ্চড়ি ঠিক নয়। দাঁড়াও ঢাকা দিয়ে। আর এদিকে হচ্ছে চিকেন, একদম হালকা পাতলা করে করেছি।
তারপর এই যে দেখো বাবা মাকে খেতে দিয়েছি। বাবার আসতেও আজকে প্রায় তিনটে মতো বেজে গেছিলো, বাবা মা খাচ্ছে এখন। আর এরপরে তো বাবা মা বেরিয়ে যাবে একটু আগে আগে, কারণ বললাম একটা বিয়েবাড়ির ইনভিটেশন। আর এই যে দেখো আসছে, কয়েক কতদিন পর দেখছি, সত্যি বলছি দেখলে না মনটা মানে আসলে ভালো হয়ে যায়। আবার ভাবছি যে এই এলো, আবার এক্ষুনি বেরিয়ে চলে যাবে। এই যে দেখুন আসছে আমাদের স্যার। তারপরে এসেই সঙ্গে সঙ্গে বকা লাগিয়ে দিয়েছে। আমার চোখে একটু অ্যালার্জি হয়েছিল, আর ওর জন্য চোখে জল দিতে বলছিল বারবার। তো যাই হোক, তারপরে দুজনে এই যে খেতে বসে গেছি, আর ওকে বারবার নিচ্ছিলাম, ও হাসছে যে তুমি খাবে না, আমার ভিডিও করে যাচ্ছে শুধু। তারপরে এই যে দেখো মাকে রেডি করিয়ে দিয়েছি।
আমি বলছি তোমাকে ভালো লাগছে, দেখো তুমি দেখো ভিডিওটা ভালো লাগছে না? আচ্ছা তুমি এরকম ঘুরছো কেন?
তো এদিক থেকে দেখাবো ওই জন্য।
ও ভালো লাগছে না মাকে?
হুম।
দেখো তাহলে এরকম ভালো লাগছে না। বলো, কিছু হবে না ভিডিওর মধ্যে, যা বলতে পারো আমি কেটে দেবো। আরে
দেখাই দুজনের ম্যাচিং ড্রেসটা, বাবা কি দারুণ লাগছে, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ বলো।
ঠাকুর ঘরের চাবিটা ওই এখানে রাখবে, ঠাকুর ঘরের চাবি দেবে, ঠাকুর ঘরের চাবি দেবে।
আচ্ছা, আর কি নেওয়া হলো কি না না হলো? হ্যাঁ।
কি নেবে আবার সেই ব্যাগ?
তারপর তো বাবা মা বেরিয়ে গেল, আর আমি এই যে সন্ধে দিচ্ছি, ঠাকুরকে সন্ধেটা দিয়েই রেডি হয়ে বেরোবো। আর এটা তো আমাদের মন্দির, সবাই জানো, এর আগেও ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। আর চলো এখন সন্ধেটা দিয়ে নিই।
বের করো, ড্রেস ফ্রেস বের করো, আমি তাহলে আসি এক মিনিট।
এখন এবারে আমরা রেডি হব, আর তাড়াতাড়ি রেডি হয়ে নিই, ঠাকুরকে মানে সন্ধ্যেটাও দিয়ে দিলাম, এবারে রেডি হয়ে তাড়াতাড়ি যাবো। এই যে এইটা ও পরবে, এই ড্রেসটা, এই যে ড্রেসটা পরবে, আর আমি এটা পরবো। মানে এটা আমাদের রিসেপশানের বলতে পারো, এটা আমাদের রিসেপশানের, এটা আমার রিসেপশানের শাড়ি, আমার খুব পছন্দের একটা শাড়ি, খুব পছন্দের, আমি নিজেই পছন্দ করেছিলাম মানে ভিডিও কলে এটা। আর এটাও পরবে, তাড়াতাড়ি রেডি হয়নি। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু কিচ্ছু করার নেই, কারেন্ট চলে গেছে, ওর জন্য এই যে আমার লাইট নিয়ে দাঁড়িয়ে আছে। খোপাতে এখনও ফুল দিইনি, কারণ ওটা বারাসাতে গিয়ে নেব, আর ওই জন্য লুকটা একটু ইনকমপ্লিট লাগছে। আর টিপও পরবো গিয়ে। অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে আমরা দুজন যাচ্ছি।
তুমি তো কমেন্টই করছো গো।
তো তোমাদের তো তখন লুকটা দেখেছিলাম, তখন টিপ ছিল না কাছে, টিপ পাতাটা পরেছি, আর এই যে মাথায় ফুল। তো চলো বিয়ে বাড়িতে চলে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো বিয়ে বাড়ি চলে এসেছি। এটা আসলে আমার বড় পিসি শাশুড়ি যিনি ছিলেন উনি তো মারা গেছেন, আমার ভাগ্য হয়নি ওনাকে দেখার, আমার বিয়ের আগে উনি মারা গেছেন। তো যাই হোক দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে একটু মানে বিয়ে বাড়ি এলে যা হয়, আর এই যে আজকে ওর বিয়ে, আমার বড় পিসি শাশুড়ির নাতনি। তো তারপরে ওর সাথে একটু দেখা টাকা করে সবার সাথে, সব রিলেটিভের সাথে আমার ফার্স্ট টাইম দেখা, মানে বড় পিসিমণিদের বাড়িতে দিদিদের সাথে সবার প্রথম মানে আমার দেখা।
না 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 ঠিক আছে।
তো ওর জন্য ওখানে ভিডিও তো করতেই পারিনি, কারণ বুঝতে পারছো একটা লজ্জা লাগে, একটা কেমন লাগে। তো এসে একদম এই যে চিকেন পকোড়া ছিল, ফুচকা ছিল, আমি তো ফুচকা খাই না, মানে ফুচকা খাই না বলতে ফুচকা খাওয়া বারণ। আর এই যে দেখো মণ্ডপটা সাজিয়েছিল এইভাবে, ওখানে একটা বসার জায়গা করেছিল আর এখানটা বিয়ের মণ্ডপ করেছিল, ভালোই করেছিল। আর তারপরে একদম চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে। আসলে অনেকক্ষণই সময় কাটিয়েছি, সঙ্গে সঙ্গে খেতে আসিনি, কিন্তু মাঝখানে যা করেছি বা সবার সাথে গল্প টল্প করছিলাম, ওটা হচ্ছে মানে আমি আর নিতে পারিনি আর কি, কারণ বুঝতেই পারছো আর প্রথম দেখা হয়েছে সবার সাথে, একটা লজ্জার ব্যাপার থাকে ওর জন্য। তো ভালো, খুব ভালো মেনু ছিল। তো আমরা খেতে চলে এসেছি, আমরা চারজনই একসঙ্গে খেতে বসেছি। চিংড়ির মালাইকারি ছিল, মাছের কালিয়া ছিল, ডাল আলু ভাজা যেরকম থাকে, মাটন ছিল, আর তার আগে ছিল বাটার নান, আমি সব উল্টোপাল্টা বলে দিচ্ছি, বাটার নান আর চানা, তারপরে ছিল চাটনি। আমি না খেতেই পারিনি ভালো করে, কেন আমি জানি না। দশটার সময় খেতে বসেছিলাম, তাও তাও খাওয়া দাওয়া করে এবারে চলে এসেছি। আর এইবারে দেখো বিয়ে বসছে প্রায় এগারোটার সময়, ওদের বিয়ে মানে লগ্নটা ছিল এগারোটার সময়। আর এই যে বিয়ে শুরু হয়ে গেছে, আমরা পুরো বিয়েটা দেখতে পাইনি, কারণ তোমাদের দাদা দেখো না আজকেই এসছে আর কালকেই ভোরে চলে যাবে, মানে আজকে তাও বিকেলবেলা এসছে আর কালকেই ভোরে চলে যাবে। কি বলবো, কিছু বলার নেই। আর যাই হোক, এখন দেখো এই যে বিয়েটা হচ্ছে।
আর এই যে এখন বাড়ি চলে এসেছি। আর সত্যি বলবো আমার সত্যি খুব ব্যাড লাক, মানে আমি ভেবেছিলাম আজকে একটু ইনস্টাগ্রামে রিলস বানাবো বা ফেসবুকেও বানাবো, কিছুই হলো না, কারণ আমি যাওয়ার আগে কারেন্ট চলে গেছে। তাও এই এসে এরকমভাবে একটু যা হোক করেছি। আর পেছনে দেখো একজন ভাব নিচ্ছে, কেন জানি না, কালকে ভোরবেলায় উঠে চলে যাবে। টাটা, কিছু করার নেই, থাকতে বললে তো থাকবে না, কারণ কাজ আগে বউয়ের থেকে, ওই জন্য। তো চলে যাবে। এখন ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, আর ও ভোরবেলা চুপ করে থাকো।
আমি আমাকে দেখছি কেমন লাগছে মুখমণ্ডলটা।
তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আবার আগের মতো পাশে থেকো। আমি চেষ্টা করব আবার আগের মতো ভিডিও দেওয়ার। তো টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।